এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश कर हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
এটা বাংলা দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেঙ্গে।
हम अच्छा, हम कोशिश करेंगे। अच्छा, बोल तो रहे हैं कि कोशिश करेंगे।
ভাই, তোমাদের নেতা তো আছে। ভুল হয়েছে বলুন, বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি।
हाँ, तो हमसे गलती हो गई तो बोल बोल तो रहे हैं कि हमसे गलती हो गई।
আমরা রিপিট করুন।
हाँ, तो बोल तो वही तो बोल रहे हैं, वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गलती हो गई, আরে ভাই हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
মাঝে কথা বলো কেন? মাঝে না, আবার আরে ভাই বলছে তো একজন। না না, এরকম না, যেটা বলে
बांग्ला बोलो, बोलिए,
কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো, বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी आ, अभी हम बूझ बूझ रहे बूझ रहे अभी अभी थोड़ा सा अनइजी लगे।
বাঙালি কথাটা বুঝতে পারলো পারো না? আর লেখো, বলো, বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে, হ্যাঁ, ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ,
बंगा बंगा बंगाली কাছে কাছে আচ্ছা, ক্ষমা চাইলাম। হ্যাঁ,
এরকম,
এরকম
এর আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে?
এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছে সেটা বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শুনুন, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
পশ্চিমবঙ্গের
এরকম এরকম,
এরকম
এর এর এরকম
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে আচ্ছা পক্ষকে খবর দেব।
সেটা দোষের? ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের? বাংলাতে পরিষেবা চাওয়া দোষের?
উনি তো পরিষ্কারভাবে বলে দিলেন যে আমি বাংলা বলবো না, আমার দিল হিন্দুস্তানি।
নাকি বাংলা বলবো না, বাংলা বলবো না বলছে, তার মানেটা কি? সে বাঙালি বিদ্বেষী। যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয়, যে মানসিকতা থেকে, সেই মানসিকতা সেই এই ব্যক্তির মধ্যে রয়েছে,
বীরভূমে সুইটি খাতুন এখন বাংলাদেশে।
একদম এই রাজ্যে। খুবই স্পষ্ট কথা ভাই, জাতি বিদ্বেষ এই বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না, এটা সুভাষের মাটি।
তাহলে কি আগামী দিনে রেলের যে সমস্ত ফর্ম সেগুলো বাংলাতে ফিল আপ হবে? এটাও চাইবেন?
অবশ্যই দেখা উচিত।
আগামী দিনে রেলের প্রতিটি ফর্ম বাংলায় পাওয়া যাবে। হ্যাঁ,
সেটাই তো দাবি করবেন।
ফর্ম ফর্ম বাংলায় পাওয়া যাবে। ফর্ম তো বাংলায় ছাপা হতো, বন্ধ করলো কে? বিজেপি এসে কেন বন্ধ করলো? ওর সঙ্গে শত্রুতা কেন বাঙালির সঙ্গে তাদের? বাঙালি তাদের কি ক্ষতি করেছে? বারোটা এমপি দিয়েছে তো, আগের বার আঠারোটা দিয়েছিল। বুনিয়াদপুরের রেল ফ্যাক্টরিটা কেন বন্ধ করে দিয়েছে?